যদি মনোমালিন্য অবস্থায় যদি সে মারা যায়, কথা না বলে যদি মারা যায়, চতুর্থ দিনে দিনে, পঞ্চম দিনে দিনে, ষষ্ঠম দিনে যদি তার মৃত্যু হয়, আল্লাহর নবী বললেন ওই ব্যক্তি
মুসলমান ভাইয়ের সঙ্গে, একটা মুসলমান আর একটা মুসলমানের ভাইয়ের সঙ্গে কতদিন কথা বন্ধ রাখা যাবে? আমরা সকলেই জানি যে 3 দিনের ঊর্ধ্বে কথা বন্ধ রাখা যাবে না, কিন্তু সেটা কত বড় পাপ, সে পাপ মাত্রাটা আপনাকে জানাতে হবে। আপনারা জানেন, আমি পুনরাবৃত্তি করছি ধরে নিন, তবে জমিতে ধান শুধু বপন করলেই, একটা বীজ ছড়িয়ে দিলেই সেখানে অঙ্কুরিত হয় না, তার আগে পিছে মাটিটাকে উর্বর করতে হয়, ঘাস নিড়াতে হয়, সেখানে আরও অনেক সেখানে পরিশ্রম আপনাকে দিতে হয়। পরিষেবা না দিলে সেখান থেকে ফল আপনি পাবেন না। অনুরূপ যদি কোরআন হাদিসের এই কথাগুলি যদি আপনার আমার সঙ্গে যদি আপডেট না হয়, তাহলে কিন্তু পরকালে আপনি ফলের আশা কখনোই করতে পারবেন না। তাই আমি আপনাদেরকে এক ফার্স্টে যে হাদিসটা বাকি রেখেছিলাম সেটা হলো এই সহিহ বুখারী শরীফে 6077 নম্বর হাদিস এবং মুসলিম শরীফে হাদিসটা এসেছে 2560 নম্বর হাদিস। হাদিসটা কি দেখেন, আন আবি আইয়ুব আল আনসারি আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা ইয়াহিল্লু লিল মুসলিমি আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাসি লায়ালিন। আপনি কতদিন বন্ধ রাখবেন? ইয়ালতাকিয়ানি ফায়ুরিজু হাজা ওয়া ইউরিজু হাজা ওয়া খায়রুহুমাল্লাযী ইয়াবদাউ বিসসালাম। তিনটে কথা বলেছেন এখানে। এক নম্বর কথা হলো যে হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত, তিনি বর্ণনা করেছেন যে আমি মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শুনেছি। হাদিসটা কি? সেটা বলছেন লা ইয়াহিল্লু লিল মুসলিমি আন ইয়াহজুরা আখাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন একটা মুসলমানের সঙ্গে বৈধ একদিন, দুদিন, ব্যতিক্রম তিনটে দিন, তিনটে দিন যাতে অতিক্রম হয়ে না যায়, 3 দিন পর্যন্ত বৈধ। এরপরে যদি চতুর্থ দিন যদি একই যদি আপনার রূপ থাকে, একই যদি আপনার রূপ থাকে, যেমন মসজিদে পর্যন্ত দেখতে পাওয়া যায়, অধিকাংশ মসজিদে দেখবেন মুসল্লিরা নামাজে দাঁড়ায়, ইমাম যখন ইমামতির জায়গায় দাঁড়িয়ে যায়, মেহরামখানায় যখন দাঁড়িয়ে যায়, তখন মুয়াজ্জিন তাকবীর দেয়, তাকবীর ধ্বনি দিচ্ছে, দেখা যাচ্ছে যে বাম দিকে হয়তো 20টা লোক দাঁড়িয়ে গেছে, বাম দিকে, আর ডান দিকে দেখা যাচ্ছে 10টা লোক। এখন আপনাকে এসে কোন দিকে দাঁড়াতে হবে? কথাটা খুব ভালো করে শুনবেন।
বাম দিকে 20টা লোক হয়ে গেছে, ডান দিকে মাত্র 10টা লোক আছে, আর আপনি সেই সময় মসজিদে ঢুকলেন বা আসছেন, এবার আপনি কোন দিকে দাঁড়াবেন? আপনাকে ডান দিকে দাঁড়াতে হবে। এখন ডান দিকে দাঁড়াতে গিয়ে দেখছেন ওই মালটা দাঁড়িয়ে আছে, কে? যাকে আমি কথা বলি না, আমি যাকে কথা বলি না, যার পায়ের সঙ্গে আমার পা লাগলে হয়তো কুড়ি হয়ে যাবে, আমার হাজা লেগে যাবে, আমার পাটা নষ্ট হয়ে যাবে, বিকলাঙ্গ হয়ে যাব, সেই মানুষটা ওখানে দাঁড়িয়ে আছে। কি করবে? প্রণাম করে গিয়ে বাঁ দিকে দাঁড়িয়ে যাচ্ছে। এটা কদিনে? চতুর্থ দিনে, মানে 4 দিন হয়ে গেছে, 3 দিন অতিক্রম করে চতুর্থ দিন পড়েছে, সেই অবস্থায় তো তার এই রূপ বা এই সিগেলটা দেখতে পাওয়া যাচ্ছে। এখন কি করা যাবে? সেই মানুষটা কতটুকু সৎ, সেই মানুষটা কতটুকু ভালো, সেটা আমি বলবো না। তাই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়ালতাকিয়ানি ফায়ুরিজু হাযা ওয়া ইউরিজু হাযা, তবে বেশি বন্ধ রাখে তাদের মধ্যে যে ব্যক্তি সর্বপ্রথমে বলা হলো, এদের ভেতরে দেখা যাচ্ছে বন্ধ আছে মাত্র 3 দিন বৈধ হলো, চতুর্থ দিন অবৈধ হয়ে গেল, হারাম হয়ে গেল। চলন বলন তেলাওয়াত নামাজ তসবিহ সব তার কি হবে? অবৈধ পথে পড়ে যাবে। কেন? চতুর্থ দিন হয়ে গেছে, মানে চতুর্থ দিন তোমাকে আল্লাহর নবী পারমিশন দেননি। আর আল্লাহর নবী যেটা ফায়সালা দিয়ে গেছেন সেই ফায়সালা কিয়ামত পর্যন্ত কারো হিম্মত নেই সংশোধন বা সংযোজন করতে পারি। এই সংশোধন বা সংযোজন করার মতন এই জ্ঞান বা এই শক্তি আপনাকে দেওয়া হয়নি। যদি দেওয়া হতো তাহলে ওহি প্রাপ্ত হতেন আপনি, কিন্তু ওহি প্রাপ্ত তো আপনি নন। তাহলে কি হবে? এখানে একটা সুসংবাদ বলছে যে ওয়াখাইরুহুমাল্লাযী ইয়াবদাউ বিসসালাম, তবে ওই দুই ব্যক্তির ভেতরে সর্ব উত্তম সেই যে আগে সালাম দিয়ে মীমাংসা করে নিল। যে আগে সালাম দিয়ে, মানে সে ভাবলো ও আমার ছোট, আমি ওকে আগে বলবো। এ ভাবছে ও আমার বড়, হ্যাঁ আমার কি জ্ঞান কম আছে, ওর মতন কি আমি মূর্খ, ওর মতন কি আমি চাষি, ওর মতন কি আমি ব্যবসায়িক, আদার ব্যাপারী ইত্যাদি অনেক কটূক্তি কথা তার মনে জাগরণ হয়। কিন্তু না, ইসলাম বলছে তুমি কে কি ওটা দেখার বিষয় নয়, তোমার ইবাদতটাকে গ্রহণযোগ্য ইবাদত করতে গেলে, আল্লাহ প্রেমিক হতে গেলে এক ফার্স্টে তুমি গিয়ে সালাম দাও। কোন প্রসঙ্গে কথাগুলা বলেছিলাম? নামাজের থেকে উত্তম আমল হবে, রোজার থেকে উত্তম আমল হবে, এবং তোমার কোরআন তেলাওয়াত থেকে উত্তম আমল হবে সেই ব্যক্তির আমল যে উভয়ের ভেতরে মীমাংসা করে দিতে পারলো, তাতে সত্য দিয়ে হোক আর মিথ্যা দিয়ে হোক। একথা বিস্তারিত বলেছি গত সপ্তাহে, আগের সপ্তাহে, আজকে আর ওটা আমি বলছি না। তাহলে এটা আপনাকে জেনে নিতে হবে যে 3 দিন পর্যন্ত আপনার বৈধ আছে, চতুর্থ দিন আপনার আর কথা বন্ধ রাখা বৈধ নয়। এখন বন্ধ রেখে দিচ্ছেন, কি হবে আপনার? দেখেন হাদিস বলছে যদি 3 দিনের বেশি আপনার বন্ধ থাকে, এইবার হাদিস, দ্বিতীয় হাদিস বলছি, 3 দিনেরও বেশি যদি আপনার সাথে কারো মনোমালিন্য যদি হয়ে থাকে, যদি মন কষাকষি হয়ে থাকে, কথা বলবো না, পায়ের সঙ্গে পা মেলাবো না, ওর পাশে দাঁড়িয়ে নামাজ পড়বো না, ওই জায়গায় বসে কোরআন পড়বো না, ওই জায়গায় আমি দান দেব না, ওই জায়গায় আমি সাদকা করব না, ও যতদিন ওখানে থাকবে, ও যতদিন ওখানে বসবে, ততদিন আমি ওখানে সাদকা, আমি দান খয়রাত করব না। এখন আপনার কি পরিণতি সেটা জেনে নেন। আপনার পত্নী কত ভয়ানক। দেখেন হাদিসটা পাবেন সহিহ মুসলিম শরীফে 2565 নম্বর হাদিস। হাদিসটা কি? তুফতাহ আবওয়াবুল জান্নাতি ইয়াউমাল ইসনাইনি ওয়া ইয়াউমাল খামিসি ফায়ুগফারু লিকুল্লি আবদিন লা ইউশরিক বিল্লাহি শাইআ। কত সুসংবাদ দেখেন, শুনলে আপনার ভেতরে ঈমান থাকলে সঙ্গে সঙ্গে এই জায়গাটা তরম করে লাফিয়ে উঠবে। শুনবেন আপনি আরবি শব্দ এটা, আবারও বলছি আরবিটা, তুফতাহ আবওয়াবুল জান্নাতে ইয়াউমা ইসনাইনি ওয়া ইয়াউমাল খামিসি ফায়ুগফারু লিকুল্লি আবদিন লা ইউশরিক বিল্লাহি শাইআ। এর বাংলা হলো আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র মুখ মিশ্রিত বাণী বলা হলো প্রতি সোমবার আর বৃহস্পতিবার, আবারও বলছি প্রত্যেক সপ্তাহে সোমবার আর বৃহস্পতিবার, এই দুটি দিনের কথা মনে রাখুন। আল্লাহর নবী বললেন জান্নাতের দরজা সেই দিনকে মুমিন মুমিনার জন্য খোলা হয়। একবার সুবহানাল্লাহ বলতে ইচ্ছা হলো না। কিবার বললাম? সোমবার আর বৃহস্পতিবার। আল্লাহর নবী বললেন মুমিন মুমিনার জন্য ওই জান্নাতের দরজা খোলা হয়। আর ওই মুমিন মুমিনার ভেতরে যদি কোনো রকমের যদি পাপ যদি থেকে যায়, যদি কোনো রকমের অন্যায় করে থাকে, আল্লাহর নবী বললেন সমস্ত মুমিন মুমিনাকে আল্লাহ ক্ষমা করে দেন, দুই শ্রেণী ব্যতীত। দেখেন ঢাল দিয়েছেন, কয় ব্যক্তি? দুই ব্যক্তি।
ওই সোমবার আর বৃহস্পতিবার দিন দরজা জান্নাতের সম্মানে দরজা খুলে দেওয়া হয় মুমিন মুমিনার জন্যে। এবার সকলকে ক্ষমার ঘোষণা দিলেন দুই শ্রেণী ব্যতীত। এক নম্বর ওই দুইজনের ভেতরে এক নম্বর বলা হয়েছে যার ভেতরে শিরকিয়াতের গন্ধ নাই, যার ভেতরে শিরক, শিরক একটা বড় পাপ, মহাপাপ। ইন্নাহু মান ইউশরিকা বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাউহুন নার। তোমার ইবাদত বন্দেগী করে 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 তোমার হয়তো পাহাড়ের সমতুল্য হয়ে গেছে, আকাশ ছোঁয়া তোমার ইবাদত হয়ে গেছে, তোমার জান্নাতের তোমার হয়তো সমস্ত তোমার আমলনামা ভরপুর হয়ে গেছে, কিন্তু তোমার ওই এত পাহাড় সমতুল্য নেকি আর আকাশ ছোঁয়া নেকির ভেতরে যদি তোমার শিরকিয়াতের গন্ধ থাকে, ইন্নাহু মান ইউশরিকা বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তোমার জন্য জান্নাত হারাম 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 হয়ে গেল, তোমার জন্য জান্নাত হারাম হয়ে গেল, আলাইহিল জান্নাহ ওয়া মাউহুন নার। তাহলে তুমি যাবে কোথায়? তোমাকে জাহান্নামে যেতে হবে, জান্নাত তুমি যেতে পাবে না। শিরক এমন একটা পাপ, শিরকের সম্পর্কে বলতে গেলে অনেক সময় দরকার আছে, সেদিকটা আমি যাব না। দুই নম্বর পাপীকে ক্ষমা করবে না যদি কোনো মুসলমান মুসলমানের সঙ্গে মনোমালিন্য হয়ে যদি সে মারা যায়। কথাটা বুঝতে পেরেছেন না পারেন না মনে হয়? আমি যে আয়াত যে হাদিসটা বলছি পূর্বের হাদিসের সাথে এই হাদিসটা মিল কিনা, কি বললেন? যার ভেতরে মনোমালিন্য আছে, একটা মুসলমান একটা মুসলমানের সাথে, একটা ইমামের সাথে একটা মুসল্লি, একটা মুসল্লির সঙ্গে একটা মুসল্লি, একটা ইমামের সঙ্গে একটা ইমাম, একটা আলেমের সঙ্গে একটা আলেম, একটা মুমিন মুমিনার সঙ্গে একটা মুমিন মুমিনা, এক কথায় যদি একটা মুসলমান একটা মুসলমানের সঙ্গে, এটা ওই ব্যক্তির জন্য ফেরেশতা পর্যন্ত ওই জান্নাতের দরজায় দাঁড়িয়ে বলবে, আল্লাহ একে ক্ষমা করিও না, অতক্ষণ ক্ষমা করিও না। ফেরেশতা বলবেন, মানে পবিত্র ফেরেশতা বলবেন, কি বলবেন? এদের এতক্ষণ ক্ষমা করিও না যতক্ষণ ওরা নিজে আপোষে মীমাংসা না করে নেবে, ততক্ষণ পর্যন্ত ওদেরকে ক্ষমা করিও না। এই।